অব্যয়ম বিবসান্ন অনবে প্রাহ মন ঋক্ষাক
বিবসন্ন অনবে প্রাহ মন ঋক্ষক দেবভৃত।
দেবভৃত।
কেউ একজন বলুন, শ্রী ভগ একজন বলুন।
শ্রী ভগবান উবাচ।
শ্রী ওইভাবে আপনার মতো বললে হবে না, সবাইকে নিয়ে। শ্রী ভগবান উবাচ
হ্যাঁ, শ্রী ভগবান
শ্রী ভগবান উবাচ।
বলুন,
পরম পরমেশ্বর।
ইমং
শ্লোকটা বলছি।
ওইটা বলতে হবে তো, এইটা বলতে হবে।
বাংলাটা ভেঙে
এইটা
হ্যাঁ,
ভেঙে লেখা আছে ওটা।
আমি এই জ্ঞান পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্ম সাধ্য জ্ঞানযোগ সম্বন্ধে অবহিত করেছিলাম, বলেছিলাম। সূর্য, হ্যাঁ, বিবস্বানকে, সূর্যদেবের, হ্যাঁ, পূর্বে সূর্যদেব বিবস্বানকে
বিবস্বান
এই অভয় জ্ঞানযোগ বলেছিলাম।
এই অব্যয় নিষ্কাম কর্ম সাধ্য জ্ঞানযোগ বলেছিল। সূর্য সেটি, হ্যাঁ, মানে
মনুকে।
মনকে এইখানে
সূর্যদেব, সূর্যদেব, সূর্যদেবের নাম হল বিবস্বান। হ্যাঁ, তো সেই সূর্য তা মানব জাতির জনক
ও
তাই
মনুকে বলেছিলেন, মনু এবার সেটা ইক্ষ্বাকুকে বলেছিলেন।
হুম, ইক্ষ্বাকুকে বলেছে।
মানে গুরু পরম্পরা সূত্রে এই জ্ঞান আমাদের অর্জন করতে হবে।
কি কথা বলেছিলেন?
এই তো বলবে এবার।
এই তো গীতার এই জ্ঞান, হ্যাঁ,
জ্ঞানের কথা বল।
হুম,
গীতার এই জ্ঞানের কথা বলেছিলেন। আর কি বলবে? তাৎপর্য বলুন একজন
ও ভগবান শ্রীকৃষ্ণ বলেছে
তাৎপর্য। এখানে আমরা ভগবদ গীতার ইতিহাস সম্বন্ধে জানতে পারি। বহু প্রাচীনকাল থেকেই সূর্যলোক আদি বিভিন্ন প্রললোকে
গ্রহলোকে
গ্রহলোকে
গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছিলেন। সমস্ত প্রহলোকে গ্রহলোক প্রহ বলতে গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে
গ্রহলোকে
প্রজা পালন করা।
প্রজা পালন করা, এবং সেই জন্য তাদের সকলের ভগবদ্গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের তারা কামনা বাসনার পূর্বভাবে
একটু জোরে বলুন।
জড়বন্ধ থেকে মুক্ত করে।
পূর্বভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের তারা কামনা বাসনার
একই লাইন দুবার করে বলুন।
আবার এটা পড়ে পারমার্থিক
আরে জড়বন্ধ থেকে মুক্ত করে পারমার্থিক লক্ষ্যের দিকে
পর জড়বন্ধন থেকে মুক্ত করে পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করতে
তারা
করতে পারে
পারেন।
মানব জীবনের।
মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের উপর
আধ্যাত্মিক
আধ্যাত্মিক পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা এবং তাই সমস্ত রাষ্ট্র ও সমস্ত
গ্রহলোকের
গোলোকে
গ্রহলোকের শাসকর্বের
বর্গের
শ্বাসবর্গের
শাসকর্বের
শাসক বর্গের
শাসক বর্গের কর্তব্য
শাসক বর্গের কর্তব্য
শাসকবর্গের কর্তব্য হচ্ছে
শিক্ষার মাধ্যমে
কর্তব্য শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির
মাধ্যমে
মাধ্যমে ও
মাধ্যমে ও
ভক্তির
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 মাধ্যমে
মাধ্যমে জনগণকে
মাধ্যমে জনগণের এই জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের কর্ণধারে এবং প্রশাসকদের একমাত্র কর্তব্য কৃষ্ণ ভাবনামৃতের বিজ্ঞানকে
বলা যায়
প্রসারিত করা প্রসারিত করা
প্রসারিত করা, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল লাভ করতে পারে সুফল
সুফল অর্জন করতে
এবং মানব জীবনের সুযোগ
লাভ করতে পারে এবং মানব
জীবনে।
জীবনে
জীবনে সুযোগ কাজে লাগিয়ে সাফল্য অর্জন করতে পারে।
লাগিয়ে সাফল্য অর্জন করতে পারে।
পরের প্যারা অনুযায়ী বলুন।
এই কথা।
এই মহাকাল কল্পে সূর্যদেবের নাম বিবস্বান। তিনি হচ্ছেন সূর্যলোকের অধীশ্বর। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে,
যৎ যৎ খুরেষু সবিতা সকল গ্রহণ সকল গ্রহণ রাজা সমস্ত সুরমূর্তি রসেশ তেজ তেজ যস্য গয়া ভ্রমতি সংভৃত কালচক্র
যৎখুরে সবিতা সকল গ্রহাণম রাজা সমস্ত পুরমূর্তি শেষ তেজ যস্য ভ্রমতি
সংগৃহীত কালচক্র
সংহৃত কালচক্র গোবিন্দ
গোবিন্দম আদিপুরুষম
গোবিন্দ মাদিম পুরুষং
গোবিন্দাদি পুরুষং তমহং ভজামি।
তমহং ভজামি। ব্রহ্মা বলছেন,
ব্রহ্মা বলেছেন, সমস্ত গ্রহের রাজা অশেষ তেজস্বী বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ। তিনি যার আজ্ঞায় কালচক্র রূঢ় হয়ে ভ্রমণ করেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজন করি,
দেখুন এই যে আমাদের যে সূর্য দেবতা, ব্রহ্মসংহিতাতে ব্রহ্মা স্বয়ং বলছে, যস্খরেষু শোভিতা সকল গ্রহণম রাজা সমস্ত সুরমূর্তি রসেষু তেজা যস্যগয়া ভ্রমতি সংহৃত কালচক্র গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি।
ভজামি।
ব্রহ্মা কি বলছেন? সমস্ত গ্রহের রাজা কে?
তেজ বিশিষ্ট সূর্যদেব।
দাঁড়ান, আমি যেটা বলছি সেটা বলেন। হ্যাঁ, সমস্ত গ্রহের রাজা কে? সূর্যদেব।
হুম
অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ, তিনি যার আজ্ঞায় কাল চক্ররূঢ় হয়ে ভ্রমণ করেন, কার আজ্ঞায়?
সেই আদি গোবিন্দাদি
আমি যেটা প্রশ্ন করছি না সেই
শ্রীকৃষ্ণের আজ্ঞায়,
শ্রীকৃষ্ণকে
উত্তরটা দে।
হুম।
তিনি যার আজ্ঞায় কাজ, কার আজ্ঞায়?
কৃষ্ণের
শ্রীকৃষ্ণের
ভগবানের আগে,
ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায়।
আজ্ঞায়।
সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।
শ্রীকৃষ্ণের আগে আমি ভজনা করি।
তাহলে এখানে ভগবান ব্রহ্মা তিনি সূর্যদেবের বিভিন্ন গুণমহিমা করলেন এবং গুণমহিমা করার পরে শেষে কি বললেন যে উনি যার আজ্ঞায় এত কালচক্র আদি রূপে যিনি কি করছেন, এই এই মানে
হুম।
আলো দিচ্ছে তার
এই জগতের চক্ষু স্বরূপ, মানে দিনের বেলা দিনের বেলা এই জগতের এক চোখ হলো সূর্য আর রাতের বেলা চোখ হলো চন্দ্র।
চোখ, আর এক চোখ হচ্ছে চন্দ্র।
হুম আমাদের পাঁচজন বলছে কি আমরা কি করছি না করছি পাঁচজন আমাদেরকে দেখে। কে সেটা? একটা হলো কাল, একটা হলো আমাদের হ্যাঁ পরমাত্মা পরমাত্মা দ্বিতীয় হলো আমাদের সূর্য দেবতা, তৃতীয় হলো চন্দ্রদেব রাত্রে, আর পঞ্চম হলো আমাদের কাল,
পরমাত্মা, সূর্য, চন্দ্র
পরমাত্মা, সূর্য, চন্দ্র, আর আরেকটা হুম না না আরেকটা কি রয়েছে আমি ভুলে যাচ্ছি। তো এই পাঁচজন সদা সর্বদা আমাদের আমরা কি করছি না করছি সব
আর একজন ভগবান শ্রীকৃষ্ণ।
খেয়াল রাখছে।
কিছু খেয়াল রাখছে। তো আমরা কখনোই ভাববো না যে ভালো কাজ করলে ভগবান দেখছে আর খারাপ কাজ করলে কেউ দেখছে না।
খারাপ কাজ করলে ভগবান দেখছে না, সবই দেখছে। সবই দেখছে।
বলুন, সূর্য হচ্ছেন,
সূর্য হচ্ছেন গ্রহগুলির রাজা এবং বর্তমানে সূর্যদেব বিবস্বান সূর্য গ্রহকে পরিচালনা করছেন।
হ্যাঁ
এই সূর্য গ্রহ সূর্য গ্রহ সমস্ত গ্রহগুলিকে তাপ ও আলোক দান করে, সেগুলিকে নিয়ন্ত্রণ করছে। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করছে। এই সূর্যদেবকে ভগবান শ্রীকৃষ্ণ তার অহেতুকী কৃপার ফলে পরম শিষ্যরূপে গ্রহণ করে
না পরম না প্রথম,
হুম
প্রথম
প্রথম।
অহেতুকী কৃপার ফলে প্রথম শিষ্য রূপে গ্রহণ করে ভগবদ্গীতার জ্ঞান দান করেন।
গ্রহণ করে, মানে সূর্যকে প্রথম দান
হ্যাঁ
এই থেকে
করেছে।
প্রথম জ্ঞান দান করেছে।
এই থেকে আমরা বুঝতে পারি ভগবদ্গীতার প্রকৃত পণ্ডিতের জল্পনা কল্পনার সামগ্রী নয়। গীতা স্মরণাতীত কাল থেকে প্রবাহিত হয়ে আসা ভগবানের মুখনিসৃত বাণী।
হরে কৃষ্ণ। হ্যাঁ,
মহাভারতের শান্তি পর্বে তিনশো আটচল্লিশ একান্ন থেকে বাহান্ন শ্লোকে আমরা ভগবদ্গীতার ইতিহাসের উল্লেখ পাই।
তিনশো আটচল্লিশটা কি? তিনশো আটচল্লিশ অধ্যায়,
তিনশো আটচল্লিশ
ত্রেতা যুগাদৌ চ
অধ্যায়ে
অধ্যায় না শ্লোকের
না, শ্লোক তো একান্ন আর বাহান্ন।
ও
ত্রেতা যুগাচ তত বিবস্বান হুম
ত্রেতা যুগাদৌ চ তত বিবস্বান,
আঠারোটা অধ্যায় যে তিনশো আটচল্লিশ, তাহলে কি হবে?
বিবস্বান মনবে দৌ দদৌ
আঠারোটা অধ্যায় মানে কোনটা? এটা মহাভারতের শান্তি পর্ব বলছে।
ও মহাভারত।
মনুষ্য লোক ঘৃতার্থ সুতারেক্ষ সুতারক্ষ পর্বে দদৌ।
হুম, হ্যাঁ,
ইক্ষুকুন্নাচ
কথিত ব্যাপ ব্যাপ
কথিত ব্যাপা লোকন বহিস
লোকানুপস্থিত।
বহিস্থিত লোকান বহিস্থিত।
বহিস্থিত। ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান মনুকে ভগবত তত্ত্বজ্ঞান দান করেন।
হুম
মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র শশাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন।
হুম
এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন।
তো ত্রেতা, দ্বাপর, কলি চারটে তো যুগ।
হুম হুম
এই ত্রেতা যুগে দেখুন ভগবান, মানে আমরা তো দেখলাম যে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ কাকে এই জ্ঞান দান করলেন? হ্যাঁ, প্রথম শিষ্যরূপে গ্রহণ করে সূর্যদেবকে।
সূর্যকে। হুম
হুম।
এবারে এই সূর্যদেব, হ্যাঁ, ত্রেতা যুগের প্রারম্ভে বিব সূর্যদেব হলেন বিবস্বান। ত্রেতা যুগের
প্রারম্ভে মনুকে প্রথমে।
প্রারম্ভে বলতে একদম শুরু হবে তত্ত্ব জ্ঞান প্রদান করেছিলেন।
হুম
তারপরে মনু কি করলেন?
মনু আর শতরূপা।
মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র সসাগরা, হ্যাঁ, ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করলেন।
হুম। মনু দুজনকে দান করে।
এই ইক্ষ্বাকুর পুত্র হুম
রঘুবংশের জনক ইক্ষ্বাকু।
রামচন্দ্রের পিতার নাম কি ছিলেন? দশরথ।
হুম
হ্যাঁ।
এই ইক্ষ্বাকু ইক্ষ্বাকুকে দান করলেন দশরথ, দশরথের পুত্র শ্রী ভগবান রামচন্দ্র।
ইক্ষ্বাকুর ছেলে ইয়ে দশরথ, শ্রীরামচন্দ্র।
সুতরাং ভগবদ গীতা মহারাজ
ইক্ষ্বাকুকে কাকে দান করলেন?
দশরথকে,
শ্রীরাম রামচন্দ্রকে।
না, রামচন্দ্রের দাদু
শ্রী
দশরথ দশরথ
রঘুবংশ শ্রীরামচন্দ্র রাজা।
রঘুবংশে কি হয়? এই মানে এটা তো অ্যাকচুয়ালি সূর্য, সূর্যদেব তাহলে রঘুবংশ হচ্ছে।
হুম
হুম
তাহলে এই যে সূর্যদেব কাকে দান করেছেন? মনুকে।
হুম।
মনু দান করেছিলেন ইক্ষ্বাকুকে,
ইক্ষ্বাকু, হ্যাঁ,
ইক্ষ্বাকুকে
ইক্ষ্বাকু দশরথকে, দশরথ শ্রী, এবার দশরথের ওখান থেকে পরম্পরা ভেঙে যায়, কারণ ভগবান শ্রী রামচন্দ্র চলে আসেন।
দশরথকে, দশরথ থেকে এবার রাম, রাম রাম থেকে হ্যাঁ।
তারপরে অন্য মানে অন্য যুগ, যেহেতু ভগবান যখন চলে এসেছে যখন আর তো
সময় থেকে মানব সমাজে বর্তমান, ইক্ষ্বাকু সময় থেকে মানব সমাজে বর্তমান
এবারে বলুন এই পৃথিবীর এখন, এবারে বলুন
ও এই পৃথিবীতে এখন কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রম হয়েছে। কলিযুগের স্থায়িত্ব চার লক্ষ বত্রিশ হাজার
এটা একটু মাথায় রাখতে হবে, কলিযুগের স্থায়িত্বকাল কতদিন?
চার চার লক্ষ
চার চার
চার লক্ষ বত্রিশ হাজার
চার লক্ষ
লক্ষ বত্রিশ হাজার
বছর।
বত্রিশ হাজার বছর।
বছর।
এর আগে ছিল দ্বাপর যুগ। দ্বাপর যুগ হচ্ছে আট লক্ষ বছর এবং তারও আগে ছিল ত্রেতা যুগ বারো লক্ষ বছর।
হুম হুম
এভাবে প্রায় কুড়ি লক্ষ পাঁচ হাজার বছর আগে মনু তার শিষ্য ও পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই গীতা
আগে ইক্ষ্বাকু ইক্ষ্বাকুকে
ইক্ষ্বাকুকে
ইক্ষ্বাকুকে এই ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন।
হুম
বর্তমানে মনুর আয়ু বাবা কত, ত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার তিরিশ কোটি তিপ্পান্ন হাজার
তিরিশ কোটি তিপ্পান্ন লক্ষ তিপ্পান্ন লক্ষ
তিপ্পান্ন লক্ষ বছর, তার
লক্ষ বছর। তার
তার
মধ্যে
থেকে তার মধ্যে বারো কোটি চার লক্ষ বছর অতিবাহিত হয়েছে।
মধ্যে হুম
যদি ধরা হয় যে মনুর জন্মের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলে গীতার প্রথমে বলা হয় বারো কোটি চার লক্ষ বছর আগে এবং মানব সমাজের এই জ্ঞান প্রায় কুড়ি লক্ষ এবং তার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এটি গীতার ইতিহাস।
বিবেশানকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন। লক্ষ।
ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও একজন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত সমস্ত ক্ষত্রিয়দেরই তিনি আদি পিতা। ভগবান স্বয়ং এই জ্ঞান দান করেছিলেন বলে ভগবদ গীতা বেদেরই মতো পরম তত্ত্বজ্ঞান সমন্বিত। এই জ্ঞান অপৌরুষের। বৈদিক জ্ঞানকে যেমন যথা অনুরূপে অনুরূপভাবে গ্রহণ করতে হয়, মানুষের কল্পনা প্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য হয় না। ভগবত ভগবদ্গীতাও তেমনি জড় বুদ্ধি প্রসূত কোনো রকম ব্যাখ্যা ব্যতি ব্যতিরেক করে ব্যতিকেরই গ্রহণ করতে হবে।
ব্যতিরেকেই
আচ্ছা, প্রকৃত কর্তৃকেরা ভগবদ্গীতার উপর
ব্যতি রেখেই ওই কোনো রকম ব্যাখ্যা ব্যতি রেখেই গ্রহণ করতে হবে, মানে কোনো কিছু আর মানে এরপরে আর কিছু ব্যাখ্যা করা যাবে না।
ও আচ্ছা প্রাকৃতিক তর্কিকেরা ভগবদ্গীতার উপর তার্কিকেরা ভগবদ্গীতার উপর তাদের কল্পনা প্রসূত ব্যাখ্যা করার চেষ্টা করতে পারে, কিন্তু তা যথাযথ ভগবদ্গীতা নয়।
তার্কিকেরা, প্রাকৃত তার্কিকেরা, হ্যাঁ
ভগবদ্গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয় গুরু পরম্পরার ধারায়, এবং এখানে বর্ণনা করা হয়েছে যে ভগবান এই জ্ঞান প্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন, বিবস্বান তা দান করে মনুকে
মনুকে।
হুম
এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে তা দান করেন।
এইভাবেই গুরু শিষ্য পরম্পরা ক্রমে এই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে।
এই গীতা পরম্পরায় দান করে।
হুম শ্লোক নম্বর দুই, এবং পরম প্রাপ্তম
হুম। এবং পরম্পরা প্রাপ্ত
ইমং রাজস্বয়
ইমং রাজস্বয় বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ।
বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। এভাবেই পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছে। শ্লোক নাম্বার তৃতীয়। স এবয়ম ময়া তিহদ্ যোগ প্রোক্ত পুরাতন ভক্ত অহসি মে সখা চেতি রহস্যম হেত অদুত্তমম।
অনুত্তম।
অনুবাদ বলুন।
সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই জ্ঞানের বিজ্ঞানের অতি রূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে।
তুমি
গীতার গানে বলছে, অতএব কহি পূর্ণ সেই পুরাতন পুনর্বার পরম্পরা করিতে স্থাপন, ভক্তি বিনা কে বুঝিবে গীতারই রহস্য, তুমি মোর প্রিয় সখা করহ বিমর্ষ। অর্জুন বলছে, অর্জুন উবাচ
অর্জুন উবাচ
অপরম ভবত জন্ম
অপরং ভবত
পরম জন্ম বিবস্বত
পরম জন্ম বিবস্বত
কথমেতৎ বীজা নিয়ম তমাদৌ প্রক্ত অবানীতি।
কথমেতৎ বীজ নিয়ম তমাদৌ প্রক্ত অবানীতি।
অর্জুন বললেন, সূর্যদেব বিভূষণের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। অর্জুন কি বললেন? যে সূর্যদেব বিভূষণের জন্ম হয়েছিল
তোমার অনেক আগে,
তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝবো? কি প্রশ্নটা করাটা ভুল হয়েছে তার?
না।
কেন ভুল হয়নি বলুন তো?
উনি জানে কৃষ্ণ তো এই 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 কত বছর
তার সখা, তারই মতো বয়স, তাহলে সে সেই সূর্যের ব্যাপারে কি করে জানবে?
হ্যাঁ। কি করে জানবে?
বুঝতে পারলেন না?
হুম।
অর্জুন প্রশ্নটা করছেন, বলে তুমি তো হ্যাঁ সূর্যদেব বিভীষণের জন্ম হয়েছে তোমার কত পূর্বে, হুম, আর তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছো তা আমি কি করে বুঝবো?
তখন সে বললো তোমার কতবার জন্ম হয়েছে?
কি বুঝতে বুঝতে পারলেন তো?
আমার কত
অ্যাকচুয়ালি অর্জুনকে দিয়ে হ্যাঁ কেন প্রশ্নগুলো করা নেই, এই আমাদেরকে বোঝানোর জন্য, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য। কিন্তু আমরা কি সেই জ্ঞান নিতে পারছি?
না,
হ্যাঁ, নিতে পারছি না, কিন্তু নিতে হবে তো নাকি?
হ্যাঁ, একটু একটু করে নিতে হবে।
শ্লোক নম্বর পাঁচ, এবার ভগবান কি বলছে শোনো। শ্রী ভগবান উবাচ
শ্রী ভগবান উবাচ
বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তন্নহং বেদ সর্বাণি ন তম
বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তন্নহং বেদ সর্বাণি
ন তম বেথ পরন্তপ।
বেথ পরন্তপ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন,
হে পরন্তপ
হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি তা পারো না।
পারো না।
আমি পারি, কিন্তু তুমি তা পারবে না। তেমনি আমরাও ঠিক এরকম, আমরা পারি না, কিন্তু ভগবান পারবে। তাই অর্জুন, অর্জুনের মতনই আমরা। অর্জুন ধনুর্ধর ছিলেন আর আমরা ধনুর্ধর নই। হ্যাঁ, আমরা কি ধর আমরা জানি না। তো যাই হোক, এখন কথা হলো একই ব্যাপার, জন্ম মৃত্যু চক্রাকারে সবাইকে আসতে হয়, কিন্তু পরমেশ্বর ভগবান তার জন্মকর্মটা দিব্য। আমরা শেষে পড়ব ভগবানের জন্মকর্ম সম্বন্ধে, দিব্য কর্ম সম্বন্ধে যে একবার অবগত হয় তাকে আর এই জন্ম মৃত্যুর চক্রাকারে ফিরে আসতে হয় না। তো সেই জন্য আমরা এই অর্জুনের মাধ্যমে এই প্রশ্ন যে ভগবানকে করছে সেটা সম্বন্ধে ভগবান সুন্দরভাবে বলছে। এখানে এই জ্ঞানযোগের কিছু কিছু তাৎপর্য আছে। হ্যাঁ, পড়া। আচ্ছা, এই তাৎপর্যটা পড়ুন আজকে, আজকে এই পাঁচ নম্বর শ্লোক পর্যন্ত থাকবে। আমি বলছি ব্রহ্ম সংহিতাতে পাঁচ নম্বর, হ্যাঁ পাঁচ নম্বর অধ্যায় তেত্রিশ নম্বর শ্লোকে ব্রহ্মা বলছে, আমরা ভগবানের নানাবিধ অবতারের সম্বন্ধে জানতে পারি। সেখানে বলা হয়েছে, অদ্বৈত মুচ্যত মনাদি মন অনন্ত রূপ মাধ্যম পুরাণ পুরুষ নবযৌবনঞ্চ বেদসু দুর্লভ মদুর্লভম আত্মভক্ত গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের শ্রীকৃষ্ণের ভজনা করি। আমি পরম পুরুষোত্তম ভগবান। আমি বলতে কে এখানে বোঝাচ্ছে?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ ব্রহ্মা ব্রহ্মা ব্রহ্মা
আহা বুঝতে ভুল হলে সমস্যা হয়ে যাবে, বুঝতে পারবে না। ব্রহ্মা, ব্রহ্মা বলছে আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের ভজনা করি। কে বলছে? ব্রহ্মা, যিনি অদ্বৈত, অচ্যুত ও অনাদি, যদিও অনন্ত রূপ পরিব্যাপ্ত, তবুও তিনি সকলের আদি পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নব যৌবন সম্পন্ন সুন্দর পুরুষ।
ব্রহ্মা বলছে।
যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছেও ভগবানের সচ্চিদানন্দময় রূপ দুর্লভ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপ দর্শন করেন। শাস্ত্রে বলা হচ্ছে, এই যে আমি যেটা বলছিলাম, এই পাঁচজন সবকিছু তারা দর্শন করছে, কিন্তু এই যে পাঁচজন যে সবকিছু দর্শন করছে, কিন্তু ভগবানের যে রূপ আমরা দর্শন করতে পারছি না। ভগবানের যে প্রেমময় রূপ, এটা একমাত্র দেবতাদের যারা দিব্য দৃষ্টি রয়েছে তারাও পর্যন্ত দর্শন করতে পারে না। যেমন দেবতাদের দিব্য দৃষ্টি রয়েছে, এদের মধ্যে আবার স্পেশাল দুজনের দুটো চোখ রয়েছে, এক মহাদেবের তৃতীয় নয়ন মানে ত্রিনয়ন, আর কাত্যায়নী দেবী অর্থাৎ মাতা দেবী দুর্গা, তারও ত্রিনয়ন।
মাতা দেবী
এই দুজনের স্পেশাল নয়ন রয়েছে। এনারাও পর্যন্ত দেখতে পান না ভগবানকে। সবসময় এনারা শ্রীহরির ধ্যানে। কি ঘুম পাচ্ছে? ভালো লাগছে না গল্পগুলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ঠাকুরমা ঝিরি গল্প হচ্ছে না?
তো এবার কি হচ্ছে, সদা সর্বদা শ্রীহরি ধ্যান করছে কে?
আমার তো খুবই ভালো লাগে, বুঝতে পারি না।
মহাদেব। তার স্পেশাল চক্ষুর দ্বারাও তিনি দর্শন করতে পারছে না, ব্যাকুল, তাই তিনি ভগবানের নাম নিরন্তর জপ করছেন মহাদেব। কিন্তু কারা দর্শন করবে? যাদের সুলোচন বিহিত, যাদের প্রেম প্রেমাঞ্জত, যাদের চোখে ভগবানের প্রেম স্বরূপ ভক্তি রয়েছে ভগবানকে, তারাই সেই সমস্ত শুদ্ধ ভক্তরা সদা সর্বদা দর্শনে করতে পারে।
আর না, আমরাই দেখতে পাবো, আমরা দেখতে পাবো।
তো এই জন্য ভগবানের রূপ, ভগবানের প্রেম, ভগবানের স্বরূপ দেখবার জন্য আমাদের দিব্য দৃষ্টির প্রয়োজন হয় না। কিসের প্রয়োজন হয়?
ভগবানকে স্মরণ করতে হবে, সেবা।
সেবা, সেবার মনোভাব। তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। ভগবানের প্রতি ঐকান্তিক নিষ্ঠা, ভালোবাসা, এটা যদি আমাদের থাকে তাহলে আমরা ভগবানের রূপ দর্শন করতে পারবো। যে রূপ দর্শন করবার জন্য স্বয়ং ব্রহ্মা পর্যন্ত অভিলাষী। আবার কি বলা হয়েছে ব্রহ্মসংহিতায় পাঁচ নম্বর উনচল্লিশ নম্বর শ্লোকে, রামাদি মূর্তিষু কালা নিয়মেন তিষ্ঠন নানা অবতার মকর উদ্ভব নেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবম পরম পুমানজ গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দ শ্রীকৃষ্ণের ভজনা করি, যিনি শ্রী রামচন্দ্র, শ্রী নৃসিংহদেব আদি বহুরূপে অবতার করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণই হচ্ছেন তার আদি স্বরূপ এবং তিনি স্বয়ং অবতারণ করেন, তিনি স্বয়ং অবতরণ করেন। তিনি কটা উদ্দেশ্য অবতরণ করেন আমাদের এই জগতে, ভৌতিক জগতে? তার উদ্দেশ্য কি? তিনটে। কি? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ভারত উত্থানমধর্মস্য তত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
তিনি যুগে যুগে অবতীর্ণ হন তিনটে কারণে। এক, দুষ্কৃতকারীদেরকে বিনাশ করবার জন্য, সাধুদেরকে, শুদ্ধ ভক্তদেরকে পরিত্রাণ করবার জন্য, আর ধর্মকে
পরিত্রাণ করে
ধর্মকে পুনঃ পুনঃস্থাপন
ধর্ম পুনঃস্থাপনা
ধর্মকে পূর্ণ স্থাপন করবার জন্য।
করবার জন্য।
এই তিনটে কারণে ভগবান আবির্ভাব হন। কিন্তু আমরা আবির্ভাব হলে কি ভগবানের নির্দেশ পালন করছি না? হ্যাঁ, স্নান করে ভগবানের কথা শুনতে আসবো না, তিলক করবো না, ভগবানের কথা মান্য করবো না, তাহলে কি হবে? ভগবান খুশি হবে আমাদের উপরে? কিন্তু তিনিও কৃপাময়। হ্যাঁ, সন্তানেরা ভুল করলে তিনি কৃপা করে দেন, ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেয় কি হয়
কিন্তু আমরা এটা কখনোই ভাববো না যে এই সুযোগটা আমরা সব সময়
নেব।
সবসময় ক্ষমা করবে না।
নেব।
বেদেও বলা হয়েছে যে যদিও ভগবান অদ্বৈত, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন। বৈদুর্যমণি থেকে যেমন নানা বর্ণ বিচ্ছুরিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রূপ প্রকাশিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না।
হুম।
ভগবানের সেই অনন্ত রূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না, কিন্তু তার শুদ্ধ ভক্তেরা তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারেন। বেদেশু দুর্লভ দুর্লভ মহাত্মা ভক্ত, অর্জুনের মতো ভক্তেরা হচ্ছেন ভগবানের নিত্য সহচর। ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তেরাও তার যোগ্যতা অনুযায়ী তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন। ভগবান যখন অবতার হন, অবতীর্ণ হন, তখন তার ভক্তরা তাদের যোগ্যতা অনুযায়ী ভগবানকে নানান রকম ভাবে তারা সেবা করেন। যেমন চৈতন্য মহাপ্রভুকে সেবা করবার জন্য গদাধর পণ্ডিত তিনি এই নবদ্বীপ মণ্ডল থেকে তিনি চলে গেছিলেন কোথায়? সেই পুরুষোত্তম লীলা ক্ষেত্রে জগন্নাথপুরী ধাম, তার সেবা করবে। কিন্তু ভগবান চৈতন্য মহাপ্রভু তাকে বললেন, তোমাকে আমাকে সেবা করার দরকার নেই, তুমি এই টোটা গোপীনাথকে সেবা করো। কাকে? টোটা গোপীনাথকে। তো চৈতন্য মহাপ্রভু ছাড়া আবার থাকতে পারতেন না গদাধর পণ্ডিত। গদাধর পণ্ডিত কে ছিলেন? স্বয়ং রাধারানী মায়ের অবতার। রাধারানী মায়ের অবতার। দ্বাপর যুগে থাকতে পারেনি, কৃষ্ণের সঙ্গ লাভ করতে পারেনি, তাই তিনি এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে লীলা করবার জন্য, পার্ষদ রূপে থাকবার জন্য, তিনি জানেন যদি নারী হয়ে জন্মায় তাহলে তো পুরুষের সঙ্গে থাকা যাবে না। চৈতন্য মহাপ্রভু তো পুরুষ হয়ে এসেছিলেন, যদিও তিনি রাধা কৃষ্ণ যুগল মূর্তি নিয়ে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তথাপিও তিনি কি করেছিলেন? গদাধর পণ্ডিত তিনি পুরুষ রূপে, পুরুষ অবতার রূপে তিনি আবির্ভাব হয়েছিলেন, অবতরণ করেছিলেন চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভ করবার জন্য। তাই তো তিনি নদিয়া থেকে চলে এসেছিলেন চৈতন্য মহাপ্রভুর সঙ্গ লাভ করবার জন্য। কোথায়? লীলা পুরুষোত্তম ক্ষেত্র, কোথায়? জগন্নাথপুরী ধামে।
পুরী ধাম।
কিন্তু চৈতন্য মহাপ্রভু তো সন্ন্যাস গ্রহণ করেছেন, উনি কি আর এক জায়গায় থাকবেন? হরে কৃষ্ণ। শুনছেন কথা? তাহলে চোখ মুখ বাঁকাচ্ছেন কেন? শোনেন কথাগুলো, খালি চোখ মুখ বাঁকাচ্ছেন। কথা শুনতে হবে মনোযোগ দিয়ে, এক দৃষ্টি দিয়ে, যে কি বলছে প্রভু। তখন দেখা গেল চৈতন্য মহাপ্রভু তো সন্ন্যাস নিয়েছেন, চৈতন্য মহাপ্রভু চলে যাবেন বৃন্দাবনে। এখন বৃন্দাবনে যে যাবে তার অনেক সঙ্গ রয়েছে, অনেক পার্শ্বদরা রয়েছে, কিন্তু গদাধর